বাড়িতে পাবদা মাছের এই রেসিপিটা না বানালে মিস করবেন, আর এই রেসিপিটা বানালে দুমুঠো চাল অবশ্যই বেশি নিতে হবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা একেবারে জমজমাট। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজ এই পর্বে একটি পাবদা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি দশটার মতন পাবদা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে নিচ্ছি এক চামচ পরিমাণে লবণ আর নিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ, আর নেব দুই চামচ পরিমাণে সর্ষের তেল। পাবদা মাছ ভাজার সময় ফেটে ওঠে, তাই আগের থেকে সর্ষের তেল মাখানো থাকলে পাবদা মাছ তেলে দেওয়ার পরেও কিন্তু ফাটে না। এবার মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে। মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে সর্ষের তেল, নুন আর হলুদ পুরোটাই ভালো করে গায়ে লেগে যায়। যারা আজকে আমার চ্যানেলটা প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। কিছু মশলা এবার নিয়ে নেব। নিচ্ছি এক চামচ পরিমাণে সাদা জিরে, আর নিচ্ছি এক ইঞ্চি পরিমাণ আদার টুকরো, আর নেব একটা বড় টমেটোর হাফ টমেটো, আর নেব দুটো কাঁচা পাকা লঙ্কা। এবার এই সব কটা উপকরণকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিতে হবে। যতক্ষণ এই মশলাটা হবে ততক্ষণ আরও একটা মশলা আমরা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি দুই চামচ পরিমাণে কালো সর্ষে, আর নেব এক চামচ পরিমাণে পোস্ত দানা। এবার এই সর্ষে আর পোস্তটা নুন দিয়ে ভালো করে পেস্ট করে রেখে দিতে হবে। কড়াই বসিয়ে আমি চার চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। পাবদা মাছ ভাজার সময় বেশি তেল দেবেন না, না হলে ছিটকে তেলটা কিন্তু বেরিয়ে আসে। এবার মাছগুলোকে আমি অল্প অল্প করে ভেজে নেব। যেহেতু একটু বড় মাছ তাই ঢাকনা দিয়ে মোটামুটি দুটো তিনটে ব্যাচে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। বেশি মাছ ভাজলে কিন্তু মাছের স্বাদ এমনিতেই নষ্ট হয়ে যায়। আর পাবদা মাছ যেহেতু শুখি তাই বেশি নাড়াচাড়া করলে মাছের ছাল কিন্তু খুলে আসে। দেখুন এখানে মাছটা আমার ভাজা হয়ে গেছে, তাই এবার মাছগুলোকে আমি তুলে নিচ্ছি।
প্রথম ব্যাচের মাছ তোলা হয়ে গেলে দ্বিতীয় ব্যাচের মাছও কিন্তু আমি দিয়ে দিলাম। আর পাবদা মাছ ভাজার সময় তেলটা কম দেওয়ার কারণ, পাবদা মাছ ভাজার পরে পাবদা মাছ থেকেই কিন্তু নিজস্ব তেল বের হয়, তাই পাবদা মাছ ভাজার সময় অবশ্যই তেলের পরিমাণটা কম রাখবেন। দেখুন এখানে কতটা তেল মাছ থেকে বেরিয়েছে। আমার সেকেন্ড ব্যাচের মাছও ভাজা হয়ে গেল। এবার কড়াইতে যে তেল ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কালো জিরে ফোড়ন, আর দিচ্ছি জিরে, টমেটো আর আদা কাঁচা লঙ্কার পেস্ট। তারপর মশলাটা দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। আদা টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে আমরা অ্যাড করব বেশ কিছু উপকরণ। দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এই সময় হলুদটা দিলে মশলার সাথে একেবারেই কষে যায়, তাই রান্নায় কিন্তু হলুদের গন্ধ একদমই হয় না। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটা। সর্ষে পোস্ত বাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ কষানো যাবে না, না হলে রেসিপিটা একেবারেই তিতো হয়ে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। যারা আজকে আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের জানাচ্ছি অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করবার জন্য। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী বুঝে দেবেন। তারপর দিচ্ছি মিক্সির পাত্র ধুয়ে সামান্য পরিমাণ জল। এবার দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের অনুপাতে ঝালটা দেবেন। ঝোলটা ফুটে উঠলে এবার মাছগুলোকে দিয়ে দিতে হবে। মাছটা দিয়ে বেশিক্ষণ ফোটালে মাছটা ভেঙে যেতে পারে, তাই সামান্য পরিমাণ কিন্তু মাছটাকে আমরা ঝোলে ফুটিয়ে নেব, যাতে মাছটা ডুবেও যায় আর সুন্দর ঝোলটা মিলেমিশেও যায়। এবার মাছটা দিয়ে ভালো করে ফোটানো হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণ চিনি। চাইলে আপনারা স্কিপও করতে পারেন, তবে চিনিটা দিলে স্বাদটা কিন্তু সুন্দর ব্যালেন্স হয়ে যায়। তারপরে ব্যাস একটু নাড়াচাড়া করে নিলেই রেডি আমাদের পাবদা মাছের এই তেল ঝাল। খেতে এত অপূর্ব হয়, গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে এই রেসিপিটা। অবশ্যই এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। একবার অন্তত আমার মতন প্রসেসে রেসিপিটা বানিয়ে দেখবেন। আমাদের পাবদা মাছের তেল ঝাল একেবারে রেডি।
চলুন তবে এবার একটি পাত্রে পরিবেশন করে নিই। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে এই রেসিপিটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে পেজটা ফলো করবার অনুরোধ রইল। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Malaysiae Bangalianaর প্রত্যেক সদস্য সুখে থাকুক, ভালো থাকুক এই কামনা করে পরের ভিডিও নিয়ে আমি পিয়ালি ফিরে আসছি।